ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠে সারাদিন আমরা যে কাজগুলি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠে নামাজটা আগে পড়ে নিলাম। পড়ে আমি একদম সোজা রান্নাঘরে চলে আসি। সবাই ঘরের অন্য অন্য কাজগুলা করে, কিন্তু আমার বেলায় সব কিছুই উল্টা। আমি নামাজটা পড়ে একদম সোজা রান্নাঘরে চলে আসলাম মেয়ের জন্য টিফিন বানাইতে। এই যে মেয়ের জন্য আমি লুডুসটা রান্না করে নিলাম। মেয়েকে স্কুলে দিতে হবে, কারণ মেয়ে যদি সাতটা বাজে স্কুলে চলে যায়, আসতে আসতে দুইটা বেজে যায়। লুডুসটা রান্না হয়ে গেছে। এবার আমি একদম চুলার উপর থেকে বক্সে নিয়ে নিলাম। লুডুসটা বক্সে রেখে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে মেয়ের ব্যাগে দিয়ে দিব মেয়ের স্কুলের টিফিন। আর মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার আগে আমি এখানে একটা তরকারি রান্না করে নিতেছি। এখানে আমি মশলাগুলোর আগে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটার একটু কষিয়ে নিব। আমার আপু ভাইয়ারা যারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন, আমি প্রতিদিন যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম। আমার আপুদের ভাইয়াদেরকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে এখানে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিছি। মিষ্টি কুমড়াটা এবার একটু কষিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, লাউ এগুলা খেতে কিন্তু ভালোই লাগে। আর মিষ্টি কুমড়াটা একটু ভালো করে কষানো হয়ে গেলে এই যে মিষ্টি কুমড়ার থেকে কিছুটা পরিমাণ পানি উঠে গেছে, এখানে আর একটু পানি দিতে হবে না। এবার আমি এখানে কিছুটা টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে এটাকে এভাবে কম চুলায় রেখে দিব। এভাবে আমার মিষ্টি কুমড়াটা রান্না হয়ে যাবে। এভাবে মিষ্টি কুমড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম এখানে। এখন তো টমেটোর সিজন, সব কিছুর টমেটো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার তো এমনিতেই টমেটো খেতে ভালো লাগে। আমি টমেটো সব কিছুতে দিয়ে রাখি। আর যখন টমেটোর সিজন থাকে, যে শীতের সময়, এখন কিন্তু খুবই কম দাম টমেটো পাওয়া যায়। এখন কিন্তু আমি অনেক টমেটো ফ্রিজে রেখে দিব, আমার যেন সারা বছর টমেটো আর না কিনতে হয়। আমি সারা বছরের জন্য টমেটোগুলো ফ্রিজে রেখে দিই। ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যাওয়া লাগে, এই কারণে মাঝে মধ্যে তরকারিটা রান্না শেষ না হইতে চলে যাওয়া লাগে। মিষ্টি কুমড়াটা আমার রান্না হইলেও আমি একটা ভাজি করব, ভাজিটা করতে পারিনি, এটা চুলার উপরে রেখে চলে যেতে হবে, স্কুলের সময় হয়ে গেছে। আর এই যে মিষ্টি কুমড়াটা আমি এখন নামিয়ে নিব। নামিয়ে রেখে ভাজিটা করতে পারলাম না, এভাবে মেয়েকে নিয়ে চলে যেতে হবে স্কুলে। করার কিছুই নাই, এভাবে আমাদের দিন কাটতেছে।
হ্যাঁ, প্রতিদিন এভাবে চলতেছে, কিছু রান্না করতে পারি, কিছু রান্না করতে পারি না, এভাবে রেখে চলে যেতে হয়। আবার মেয়েকে নিয়ে এসে তারপরে রান্নাগুলি করতে হয়। তার মধ্যে তো ঘরের অন্য অন্য অনেক কাজ করে নিতে হয়, ওগুলা নাই বললাম যে ভোর পাঁচটা থেকে উঠে সন্ধ্যা সাতটা পর্যন্ত এ প্রতিনিয়ত এই কাজগুলি আমাদের করে যেতে হয়। আর এই ভিডিওটুক হয়েছে সন্ধ্যায়, সন্ধ্যায় ছেলে আজকে বুটমুড়ি মাখিয়ে নিতেছে। এখানে পেঁয়াজ আর আলু চপ নিয়ে আসছে আর ছোলা নিয়ে আসছে, যে একটা টমেটো আর একটা পেঁয়াজ কেটে দিলাম। কেটে এবার ভালো করে মেখিয়ে নিব, মাখাইয়া তারপরে মুড়ি দিয়ে দিতেছে যে ছেলে, ছেলের বুট মুড়ি মাখিয়ে দিব। ছেলে এই খাবারটা খুবই পছন্দ করে, কিন্তু সামনে রোজা আসতেছে, বুট মুড়ি সবাই খুব পছন্দ করে মাখিয়ে খায়। আমার কিন্তু কত একটা বেশি খাওয়া হয় না, আমি এমনিতেই খাই। আমার বুট মুড়ি খুবই মাখানো কম হয়, আমি একদমই খেতে পারি না। আর এই যে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বুটমুড়িটা একদম মাখিয়ে নিব। সন্ধ্যার সময় কিন্তু এগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যে মাঝে মধ্যে মাখিয়ে নিলে অনেক ভালো লাগে খেতে। যাদের ঘরে অনেক বেশি মানুষ থাকে তাদের ঘরে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। আর এই যে খুবই সুন্দর করে মুড়িটা মাখানো হয়ে গেছে। মুড়িটা মাখানো হয়ে গেলে এই যে আমি সন্ধ্যার সময় চা, প্রতিদিন তো আমার এই চাটা লাগবে, চা ছাড়া আমার চলে না। কে কে আমার মতো এরকম চা খান কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা একটু পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না, সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।